না, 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 আরও আসবে, স্টার আনন্দ আসবে, জি টিভি আসবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছি, এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না। যখন খুলছে না, তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপরে এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর?
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি, টাকা পয়সা কিচ্ছু নেই।
কোথা থেকে নেই?
আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কি কি চুরি হয়েছে?
কি কি চুরি হয়েছে?
প্রায় 6-7 ভরির মতন গয়না ছিল আমার, আর 15,000 টাকা ক্যাশ ছিল। হ্যাঁ, কিছু।
শুয়েছিলাম অন্য ঘরে, সকালবেলায় উঠে দেখছি যে এই ঘরের দরজা বন্ধ থাকে না কোনোদিন, এই ঘরের দরজাটা বন্ধ। টাকাও বেশ কিছু ছিল।
কত সোনা চুরি হয়েছে?
টাকাটা বলুন এখন তো। তাও
প্রায় 1-1.5 লাখের কাছাকাছি, মানে এক কুড়ি পঁচিশ হবে।
ক্যাশ?
ক্যাশ।
আর সোনা দানা?
আর সোনা দানা কত ভরি হবে গো বলুন তো?
25, না, 20 ভরি হবে।
কত ভরি?
ওই যে 20 ভরি বলছে।
হ্যাঁ?
20 ভরি।
20 ভরি কি সোনা?
সোনা।
কিভাবে নিয়ে গেল?
কোন দিক দিয়ে চুরি হয়েছে?
কোন দিক দিয়ে চুরি?
ওই দিকে ঢুকেছে, ঢুকে আলমারি ভেঙেছে।
মানে জানলা ভেঙে?
হ্যাঁ, জানলা ভেঙে তারপর আলমারি ভেঙেছে, দিয়ে জানলা দিয়েই বেরিয়ে গেছে। আমরা কোনো টেরই পাই নাই।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমি এখানে শুয়েছিলাম, আর ছেলে বৌমা উপরের ঘরে শুয়েছিল।
এই পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো।
কি?
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।